আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা যারা নতুন গরু পালনের চিন্তা ভাবনা করতেছি বা অনেকে প্রশ্ন করে থাকেন যে ভাই গরু সম্পর্কে অতটা ধারণা নাই, প্রথম অবস্থায় কি গরু দিয়ে শুরু করলে অন্তত লস হবে না, কারণ গরু গরুর খামার কিন্তু মানে গরুর খামার করলে যে লাভ হইব তা না, বেশিরভাগ লাভের থেকে লসেরটাই বেশি। তার কারণ হইতাছে যেমন একটা ভুল সিদ্ধান্ত এবং গরু সম্পর্কে অতটা না জানার কারণে অনেকে লস খেয়ে থাকে। তো আমার এই ক্ষুদ্র জ্ঞানে আমি আপনাদেরকে বলার চেষ্টা করবো যে কি গরু দিয়ে শুরু করলে প্রথম অবস্থায় আমাদের জন্য ভালো হবে এবং প্রাথমিক চিকিৎসাও জানতে পারবো এবং লসের সম্মুখীন ইনশাল্লাহ হবেন না। এখনকার সময়ে সবচাইতে লাভজনক হলো গরু মোটা তাজা, কারণ গাভী গরুতে কিন্তু অনেক রিস্ক থাকে বা অনেক কিছু জানার থাকে, কিন্তু মোটা তাজা গরু যদি শুকনা যে গরুগুলা এগুলা আইনা যদি মোটা তাজা করেন তাহলে কিন্তু আপনার লস হইব না, আপনার চালান টিকে থাকবো। কিন্তু গাভী গরুর ক্ষেত্রে এমন না, একটা গাভী গরু দেখা যাচ্ছে সুস্থ অসুস্থ হয়েছে বা ম্যাস্টাইটিস হয়েছে, পরবর্তীতে ওই গরুটা বিক্রি করতে গেলে বা তিন লাখ টাকা বা দুই লাখ টাকা দিয়ে গরু বিক্রি মানে কিনলেন, পরে দিয়ে যদি গরুটা অসুস্থ অবস্থায় গরুটা বিক্রি করেন বা কষাইয়ের কাছে বা ব্যাপারীর কাছে, তাহলে কিন্তু এক লাখ টাকা বা আশি হাজার টাকাও গরুটা বিক্রি করতে হয়। কিন্তু মোটা তাজা গরু এমন না। আমরা মোটা তাজা গরু হলো যেমন সব এখনকার যেমন আমার এই গরুগুলা দেখতেছেন, আমি কিন্তু তিন মাস বা ছয় মাসের প্রজেক্টে গরুগুলো আনছি, বা তিন মাস পরে যদি ভালো দাম পাই তাহলে বিক্রি করে দেবো, নাহলে আর কয়েক মাস পরে বিক্রি করবো। আমরা যারা গরু পালনের চিন্তা ভাবনা করতেছি বা গরু সম্পর্কে অতটা ধারণা নাই, তাহলে তাদের জন্য সবচাইতে ভালো হবে গরু মোটা তাজা দেওয়া শুরু করলে। কিন্তু মোটা তাজার মধ্যে আবার অনেকে ভাবেন যে কি জাত দিয়ে শুরু করবো। দেখেন মোটা তাজার মধ্যে যারা নতুন আছেন সবচাইতে ভালো হবে দেশি গরু যেগুলো আছে, হাড্ডি গাবিগুলা বা শুকনা শুকনা সারগুলা, এগুলা দিয়ে মোটা তাজা করলে তাইলে সবচাইতে ভালো হবে। কিন্তু আবার অনেকে বলতে পারেন যে ভাই আপনি তো ফ্রিজিয়ান সারগুলা পালতেছেন, আমাদেরকে আবার দেশি গরুর কথা বলতেছেন। দেখেন ফ্রিজিয়ান যে এই গরুগুলা আছে এগুলার মানে অসুস্থ অনেক অনেক বেশি হয়, অসুখ বিসুখ অনেক বেশি এবং খাবারও অনেক বেশি। কিন্তু যারা অভিজ্ঞ আছে তারা যদি এসব গরু দেওয়া শুরু করে তাহলে সবচাইতে এই ক্রস ক্রস জাতের যে সারগুলো আছে এগুলাতে একটু লাভ বেশি হয়, কারণ এগুলোতে মাংস ভালো ধরে এবং একটু কম দামে পাওয়া যায় এবং কষের দামে কষের কাছে ভালো দাম বিক্রি করা যায়, কারণ এগুলাতে চর্বি একটু কম হয়। কিন্তু নতুন অবস্থায় যদি এরকম ফ্রিজিয়ান গরু দিয়ে শুরু করেন তাহলে কিন্তু আপনারা অনেক মানে হতাশ হয়ে যাবেন, কারণ এগুলাতে রোগ ব্যায়াম বেশি, খাবার বেশি লাগে এবং ময়লাও করে বেশি। তো কিন্তু দেশি গরুগুলা কিন্তু এত ময়লা করে না, ওইগুলার যদি একটু খাবা মানে খুদ, ফিট, সরিষার খোল, গমের ভুসি, একটু পানি, একটু খড় দিয়ে যদি পালন করেন, আপনারা কিন্তু মানে পালন করতে করতে প্রাথমিক চিকিৎসাটাও জানা যাবেন এবং গরু কিভাবে মোটা তাজা করতে হয় এটাও জানা যাবেন এবং আপনার পরবর্তীতে আরো একটু ভালো করে গরুটার গরুর খামার বা গরু পালন একটু ভালো করে করতে পারবেন। আবার অনেকে বলতে পারেন যে ভাই কয় দাঁতের গরু কিনলে সবচাইতে ভালো হইব। দেখেন আপনার মোটা তাজার ক্ষেত্রে দাঁত কোনো সমস্যা নাই, যদি লং টাইম পালতে চান তাহলে দাঁত মানে দাঁতালো গরু প্রয়োজন। আর যারা আমি যেই গরুগুলার কথা বলতেছি যে এই শুকনা হাড্ডি গাবিগুলা দেশি, হ্যাঁ মনে করেন যে একবার শুকনা শুকনা, এগুলো তো এমনিতেই চার দাঁত ছয় দাঁত থাকে। তো ওই গরুগুলা সব মানে সবসময় আগে খেয়াল করবেন যে তার চামড়া লুজ আছে কিনা বা চামড়া পাতলা আছে কিনা এবং তার পিঠটা যাতে বাঁকা না থাকে বা পেট যাতে বেশি বড় না থাকে।
ওইরকম দেখে যদি গরু কিনতে পারেন বা এর পরবর্তীতে কি কি খাবার, এগুলো তো আমরা অনেকে আমার জিজ্ঞেস করে যে অনেকে এরপর তো ভিডিও আছে। আবার অনেকে বলতে পারেন যে প্রথম অবস্থায় কয়টা গরু দিয়ে শুরু করলে সবচাইতে ভালো হইব। আমার মতে প্রথম অবস্থায় দুইটা বা তিনটা গরু দিয়ে শুরু করলে সবচাইতে ভালো হইব, কারণ যেহেতু গরু সম্পর্কে অতটা ধারণা নাই, দুইটা তিনটা গরু দিয়ে যদি শুরু করেন পরে দিয়ে পালতে পালতে কিন্তু আস্তে আস্তে আপনার অভিজ্ঞতা বাইরে যাবে। এবং এই খামার সেক্টরে আপনি যদি নিজে পরিশ্রম করতে পারেন এবং বাস্তব অভিজ্ঞতা যদি অর্জন করতে পারেন, এই তাহলে আপনি সফল হইবেন। কারণ এই কৃষিকাজ, যে কোনো কৃষিকাজ সবচাইতে গুরুত্বপূর্ণ অভিজ্ঞতা হলো বাস্তব অভিজ্ঞতা। এখানে আপনার চিকিৎসা সম্পর্কে অতটা না জানলে হবে, যেহেতু চিকিৎসা প্রথম অবস্থায় ডাক্তার আনলেন, এরপর পর্যায়ক্রমে শিখতে পারলেন। কিন্তু আপনি যদি বাস্তব অভিজ্ঞতা অর্জন না করতে পারেন তাহলে কিন্তু আপনি কখনো খামার দিয়া খামারও টিকে রাখতে পারবেন না এবং সফল হইতে পারবেন।